ছাগল গরু পালে কেউ যে লস খাইছে, মানে বাইসে থাকা পর্যন্ত লস খাইছে এরকম কোনো রেকর্ড নেই।
জি, রেকর্ড নেই।
ছাগল গরু বাইসে থাকলে লাভ আছে। আজকের প্রতিবেদনে সেরা কোয়ালিটি এবং সেরা বাচ্চা, দুইটি 100 মেয়ে বাচ্চা। এই সেট যারা নিবে তারা অতি ভাগ্যবান হবে।
জি
যারা আপনার টাকা কম, খাসি পুষ্প শখ তোতাপুরী জাতের, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ।
জি জি জি
আমি আজকে আপনার চ্যানেলে প্রথম, এজন্য আমি চাইছি যে দর্শকেরা আমাকে নেওয়ার জন্য উদ্বৃত্ত হোক।
ইনশাআল্লাহ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরিফ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। একসাথে দুইটা আরিফ কিন্তু আজকে ভিডিওতে, একজন ক্যামেরা চালাচ্ছে, একজন ক্যামেরার সামনে।
জি জি
মাশাআল্লাহ। আরিফ ভাই তো দীর্ঘদিন ছাগল।
দীর্ঘদিন আমি মোটামুটি 17-18 বছর থেকে এই ছাগলের সাথে আছি ইনশাল্লাহ। আমার ব্যবসার বয়স অনলাইনে বা অফলাইনে কিনা বেচা করি ইনশাল্লাহ দীর্ঘদিন। আর আজকের কালেকশন আছে আমার কাছে মোটামুটি ধরেন 32 টাকা 34টা হবে।
আচ্ছা আচ্ছা, কোন কোন জাতেরগুলো থাকছে?
সব আপনার হাই কোয়ালিটির ক্রস বিট এবং সীমিত দামে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনার চ্যানেলে আমি নতুন আজকে।
দামের মধ্যে। জি জি, আমার দর্শক অনেকেই কিন্তু জানতে চায়, তো ঠিকানাটা একটু বলে দেন।
জি অবশ্যই। আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে আমার বাসা অবস্থিত, আর বিভাগ রাজশাহী।
জি
ছাগল গরু পালে কেউ যে লস খাইছে, মানে বাইসে থাকা পর্যন্ত লস খাইছে এরকম কোনো রেকর্ড নেই।
জি, রেকর্ড নেই,
ছাগল গরু বাইসে থাকলে লাভ আছে।
লাভ আছে। প্রাগ ঐতিহাসিক যুগ থেকে মানুষ হাঁস, মুরগি, কবুতর, ছাগল, ভেড়া, গরু এগুলো কিন্তু আছেই, পালন করছেই মানুষ।
জি
তো যদি এখানে লসই হবে তাহলে কিন্তু কেউ পালন করতো না, করতো কি?
ছাগল প্রেমী বাংলাদেশে প্রচুর লোক আছে। না জি
কেউ করতো না। গরু, ভেড়া, ছাগল আপনি যেটাই বলেন, এটা আধুনিক পদ্ধতিতে এখন লালন পালন হচ্ছে, যার কারণে কিন্তু এখানে খুব দ্রুত মাংস গেইন করছে, হাইট ওয়েট বাড়ছে, সবাই কিন্তু বাজারজাত করতে পারছে।
আধুনিক পদ্ধতি। জি
এখানে লাভের অঙ্কটাও কিন্তু বেড়ে গেছে অনেক অংশে।
জি জি জি
প্রথমেই কিন্তু ধরেছেন 7টার প্যাকেজ, মানে
7টার প্যাকেজ, একটা নতুন উদ্যোক্তা তৈরি হবে ইনশাল্লাহ।
যে এই 7টা যদি কেউ সংগ্রহ করে তার লাইফে আর ছাগল সংগ্রহ না করলেও চলবে।
জি
এখানে কোন কোন জাতের বাচ্চাগুলো আছে ভাই?
জি এখানে সব জাতেরই মোটামুটি ধরেন আপনার এই তোতা জাতেরই বেশি আছে।
তোতা বেশি আছে, তোতা শিরোহী মিক্স।
জি তোতা শিরাই মিক্স, আর পাঁঠাটা দেওয়া আছে আপনার বাঘা তোতা 100।
পাঠাটা কোন জাতের দিচ্ছে? বাঘা তোতা 100,
6টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, মোট 60টি,
একটা পাঠা। পাঠাটা হাইট আছে 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
এগুলো যখন হিটে আসবে এই পাঠা তো বিট করা যাবে
একবারে মনে হয় পারফেক্ট আছে পাঁঠাটা, মেয়েগুলোর জন্য পারফেক্ট আছে।
পারফেক্ট। বাচ্চাগুলোর বয়স কেমন চলছে এখন?
বাচ্চাগুলোর বয়স 3 মাস প্লাস 3.5 মাসের মতো হবে।
বাচ্চা সবগুলো আপনার 21-22 করে হাইট আছে, আমরা গড়ে ধরলাম 21-22 করে, মাপলে তাই পাবেন এখানে।
জি মোটামুটি তাই। জি 21 28।
21-22, পাঠা আছে 28 লিগ্যাল হাইট। তো পাঠাটা কিন্তু খুব সুন্দর পাঠা ভাই, এই যে গলা কম্বল, কান, পান, প্রত্যেকটা বাচ্চা দেখার মতো।
জি একবারে হাই কোয়ালিটির বাচ্চা পাঠাটা,
গলা কম্বল আছে কম বেশি, কান, পাঞ্চ খুবই সুন্দর।
এটা এক মায়ের ভাই এই দুটো এক মায়ের, এই দুটো এক মায়ের, এই দুটো এক মায়ের, আর এইটা আর ওইটা মানে ওই এই দুইটা হচ্ছে এক মায়ের, আর একেবারে এই দুইটা আবার এক মায়ের।
আচ্ছা আচ্ছা, আর এই দুটা এক মায়ের। আচ্ছা, আর এই দুটা আবার এক মায়ের।
জি,
মাশাআল্লাহ, এখানে জোড়া জোড়াই মিল করা আছে মাশাআল্লাহ।
জোড়া জোড়া মিল করা আছে। কাঁঠালে পাতা খড় সব কিছু খাওয়াচ্ছিস ইনশাল্লাহ, সবগুলো একবার সুস্থ সবল তরতাজা আছে।
জি জি মাশাআল্লাহ। মোটামুটি আর 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
অবশ্যই অবশ্যই।
পাঠাটা বয়সটা কেমন চলছে?
পাঠাটার বয়স আপনার 4.5 মাস প্লাস,
এর মধ্যে মোটামুটি সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে।
প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এগুলোর জন্য পারফেক্ট আছে।
পারফেক্ট আছে মাশাআল্লাহ। এই সেটটা ভাই দাম কেমন আসবে?
এই সেটটা যে কোনো দর্শক ক্রেতা যদি আমার কাছ থেকে নিতে চায়, দাম আসবে 60টা মিলে 75,000 টাকা একদম।
একদম
একদমে আমি সব কিনা বেচা করি, সব ছাগল একদমই দিয়ে দেবো
মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়, 7টা পাচ্ছে মাত্র 75,000 টাকা।
75,000।
ক্যারিং খরচ, বিকাশ খরচ
কেয়ারিং খরচা, বিকাশ খরচা বলতে এখানে সব কিছু আমি সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন। যে প্যাকেজ থেকে আপনার খামারে আর ছাগল না কিনলেও চলবে এরকম একটা প্যাকেজ যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সবগুলো হাই কোয়ালিটি ক্রস, পাঠাটা অরিজিনাল পাচ্ছেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে চমৎকার দুটি বাচ্চা ভাই
হ্যাঁ, দুটো বাচ্চা খুব ভালো বাচ্চা, এক জোড়ার এক মায়ের, একসাথে বাচ্চা।
মাশাআল্লাহ, এক মায়ের একসাথে বাচ্চা। দুটো বাচ্চা কিন্তু পঞ্চের মতো ভাই। এ দুটো কোন জাতের ভাই?
এ দুটো আপনার বাঘাতোতা।
বাগাতোতা মাশাআল্লাহ।
জি
যে কান, পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস ভাই হাড়ে মোটা কিন্তু, এবং এই যে গলা কম্বল কিন্তু এই যে এখান পর্যন্ত দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, এগুলো বাচ্চা খাসি বড় হলে দেখতেও মন চায়, পাইলেও আরাম।
জি জি জি। বয়স কেমন চলছে?
বয়সে 3.5 মাস।
3.5 মাস মাশাআল্লাহ।
জি খাসি খুব বড় খাসি আসবে যদি হায়াতে আল্লাহ বাঁচা রাখে।
এগুলো জি জি জি
2 বছর অনায়াসে মনে করেন যে 70 থেকে 80 কেজি গোশ নামবে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ। সিনার ধরন এই সাইডটা কিন্তু অনেক সুন্দর। এ দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা যেহেতু আমি একদমই কিনা বেচা করি, দুইটা 30,000 টাকা আসবে।
জি, দুটো 30,000।
জি, দুটো 30,000।
খাসি বাচ্চার দাম এমনিতে কিন্তু বেশি, মানে ভালো।
মানে ভালো খাসি আপনার এই কোয়ালিটির থেকে বড় খাসি পাওয়া যাবে 30,000-এ, কিন্তু আপনার এই যে পার্সেন্টেজ মানটা হবে না।
জি জি, মান পাবে না। জি, এই ফিটনেসটা পাবে না।
না, আমার কাছে হাই কোয়ালিটির ছাড়া ছাগল তো নাই, সব বাছাইকৃত ছাগল।
জি, সবগুলোই ভালো পার্সেন্টেজ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
কেয়ারিং খরচা, বিকাশ খরচা সব কিছু আমি দিয়ে দেবো, নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছাতে যা খরচা লাগে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার ফিটনেসের দুটি শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো বাচ্চা আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই।
আজকের প্রতিবেদনে সেরা কোয়ালিটি এবং সেরা বাচ্চা, দুটি 100 মেয়ে বাচ্চা।
এদেরকে 100। এ দুটো কোন জাতের ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি। আজকে কিন্তু 2-3 জন আমাকে ফোন দিয়েছে তোতাপুরির জন্য, 100% তোতা পাওয়া যাবে কিনা।
জি জি, 100% একদম, মানে 100% নিঃসন্দেহে। জি,
গলা কম্বল ভাই দুটাতেই অসাধারণ, খুবই চমৎকার।
এক মায়ের বাচ্চা ভাই, দুটোই একসাথেরই বাচ্চা,
এক মায়ের একসাথে বাচ্চা এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই চমৎকার।
অনেক সুন্দর কালার। জি,
আসলে অনেক সময় 100%-এর মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
এখন ব্যাপার হচ্ছে এর মা যদি আপনার হাড়ে চিকন হয়, অর্থাৎ শারীরিকভাবে দুর্বল হয়, অথবা পাঠা যদি দুর্বল হয়, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু দুর্বল হয়, হাড়ে চিকন হয়।
জি, দুর্বল হয়। জি
অত্যাধিক সুন্দর এবং পঞ্চের মতো অনেক বড় হবে দুটো বাচ্চা।
জি, বড় হবে মানে এগুলো ছাগল আপনার যারা 100 নিয়ে কাজ করবে তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এক জোড়ার বাচ্চা এখান থেকে দুইটা করে বদল বাচ্চা দেয়, প্রফিটটা অনেক ভালো আসবে
জি জি, 100% যেগুলো বাচ্চার দাম আজীবনই থাকবে।
আজীবন।
তো সব ধরনের খাবার তো খাচ্ছে,
হ্যাঁ, একদম সব ধরনের, মানে এমন কোনো খাবার নাই যে ছাগল যেগুলো খায় সেগুলো না খায়, সবই খাচ্ছে।
যে খাচ্ছে না, সবই খাচ্ছে। বয়সটা চলছে 4 মাস প্লাস, 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
বয়স 4 মাস প্লাস হয়েছে। জি জি, আরও 3 থেকে 3.5 মাস বা 4 মাস।
তোর সাথে দাম কেমন আসবে?
এই দুইটা একসঙ্গে 52,000 টাকা আসবে।
দূরে 52,000। 30-এর নিচে তোতাপুরি বাচ্চা পাওয়া যায় না।
না, পাওয়া যায় না ভাই, এটা আপনি ন্যায্য কথা বলছেন, কারণ আপনি আমার প্রশংসা না, আপনি ন্যায্য কথা বলছেন।
জি
টোকায় টোকায় কিনি, একবার 5বার 7বার 10বার যায় কিনি, এই জন্য কিছু কম পাই, কিছু লাভ রেখে সীমিত করে দিয়ে দিই,
জি জি জি, মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
সব কিছু দিয়ে দেবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের দুটি তোতাপুরি বাচ্চা, দুটি পাঠি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি,
আরে ভাই, পরবর্তী দর্শককে দেখাই। বাচ্চা একের পর এক যা দেখছি প্রত্যেকটা আমার কাছে ভালো লাগছে কিন্তু
দেখেন ইনশাল্লাহ পুরা ভিডিও যারা দেখবে তারা বুঝতে পারবে যে ছাগল কেমন মানের।
মাশাআল্লাহ। এত চমৎকার, এটা গলা কম্বল ভাই, আর প্রত্যেকটা বাচ্চা খুবই চঞ্চল।
জি, এই বাচ্চা দুইটা এত সুন্দর লম্বা চড়া হাই কোয়ালিটির খাসি পাওয়া যায় না ভাই, দুইটাই খাসি এবং এক জোড়ার বাচ্চা, এক জোড়ার বাচ্চা।
এটা দুটি খাসি, একসাথে এক জোড়া বাচ্চা মাশাআল্লাহ।
আর কানগুলা মার্শাল্লাহ দেখেন, এই দুটো খাসি আপনার 2 বছর পুষতে লালন পালন করতে পারলে ঠিক মতো খুবই ভালো একটা মানে ফলাফল আসবে।
কান অনেক বড় বড়, দুটা কানই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং পঞ্চের মতো ভাই, একদম এই যে আমি যেখানেই টান দেবো সেখানেই কিন্তু এরকম পঞ্চ, পুরো পঞ্চ মাশাআল্লাহ।
জি বাবা থামো তো। জি জি ভাই, যারা শৌখিন মানুষ শখ করে খাসি দুইটা পুষতে চান কি একটা পুষতে চান, তারা এই দুইটা খাসি একসঙ্গে নিয়ে পুষেন।
জাতের ভাই জি জি।
আমি তাদের নাম্বার, ফোন নাম্বারটা রেখে দেবো।
এদের বয়স কেমন চলছে?
এই দুটার বয়স 4 মাস প্লাস আছে ভাই, বাচ্চা দুইটা বড় তো।
4 মাস, 25-এর কাছাকাছি আছে।
জি, এটা 25 আছে, এটা একটু উঁচা,
25, এটা 25, এটা 25, এটা 24-ই ধরলাম, দুটো একসাথে।
24, ভালো ভালোই বলতে হবে।
জি, এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা 46,000 টাকা দাম আসবে ভাই।
আলোচনা কি সুযোগ রাখবেন?
আলোচনার সুযোগ রাখবো না, তবে একদম ফিক্সড করে দিই 45, 45।
জি একদম। আসলে ভালো জিনিস যেগুলো সেগুলোর দাম আছে, ভালো জিনিসের দাম আছে।
জি দাম আছে ভাই। বাংলাদেশে আমার মনে হয় যারা প্রতিবেদন দেখে ছাগল না চেনা লোক নাই, খুব কম আছে।
জি নাই, কম আছে।
যারা অনলাইনে কিনিচ্ছে, কেয়ারিং খরচ, বিকাশ খরচা সব কিছু আমি দিয়ে দেবো এর মধ্যে থেকে,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা চাচ্ছেন, ক্রসের হলেও চমৎকার পার্সেন্ট কিন্তু দুটি বাচ্চা, দুটো বাচ্চা বাংলাদেশের, জি হাই কোয়ালিটির দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
একদম হাই কোয়ালিটির।
চমৎকার দুটি বাচ্চা ভাই
জি ভাই, খুব ভালো মানের,
মাশাআল্লাহ। এই যে কান, দুটা কান কিন্তু অসাধারণ, মানে অনেক বড় বড় কান।
অসাধারণ। জি ভাই, হরিয়ানা বাচ্চা অরিজিনাল।
ফোল্ডিং কিন্তু ফুল নাই, ফোল্ডিং জি জি 95% ধরলাম আমরা, 100 ধরলাম না, 95%।
জি আপনি একবারে হাই কোয়ালিটি। জি জি,
দুটো কি পাঠি বাচ্চা?
না ভাই, এটা আপনি, এটা পাঠি, এটা মেয়ে, ওটা খাসি করানো আছে।
এটা পাঠি, এটা খাসি, এটা খাসি করানো আছে, এটা পাঠি।
জি, বয়স 3.5 মাস।
বয়স কেমন চলছে দুটার? 3.5 মাস।
জি হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ।
সব কিছু তো খাচ্ছে মাশাআল্লাহ।
23 ইঞ্চি করে হাইট আছে।
জি ভাই,
4 মাসের মতো সময় লাগে হিট আসতে।
জি অবশ্যই
এর সাথে যদি 100 পাঠা ব্যবহার করা যায় ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
ভালো।
কান অনেক বড়, এই যে গলা কম্বল আছে এবং পাঁচটা খুব সুন্দর, এবং হরিয়ানার যে পার্সেন্ট ম্যাক্সিমাম আছে হরিয়ানা পার্সেন্টটা, শুধু ফোল্ডিংটা আসে নাই।
জি হরিয়ানায়
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এ দুটো একসঙ্গে 25,000, 25,000, 25,000 টাকা কমে দিয়ে দিলাম জান।
দুটো একসাথে। দর্শক যারা হরিয়ানা 100%-এর কাছাকাছি দুটা বাচ্চা চাচ্ছে, বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। পাঞ্চ, এই যে গলা কম্বল, কান, ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
খুবই ভালো বাচ্চা ভাই, এটা বিটল।
এটা কোন জাতের? বিটল
জি পাঁঠা ভাই, পাঁঠার বাচ্চা এটা।
পাঠার বাচ্চা মাশাআল্লাহ।
বিটল হরিয়ানা তোতা মানেই অসাধারণ কিছু একটা।
মানে এটা কিন্তু 100 বিটল না, 100 না, কিন্তু 100-এর কাছাকাছি পার্সেন্ট।
না এটা 100 না, কাছাকাছি আছে, হাই কোয়ালিটি।
তবে যদি এরকম একটা বিডার রাখা যায় একটা খামারে, ফিটনেস ভালো, বাচ্চা মান কিন্তু ভালো আসবে সেই খামারে।
জি অবশ্যই খুবই ভালো আসবে।
একদম পঞ্চ কিন্তু এটা, একদম পঞ্চ
জি আর তেল তেলে শরীর পশম টসম দেখার মতো।
মাশাআল্লাহ, দেখার মতো, পাগুলো মোটা মোটা।
আপনার বয়স আপনার মোটামুটি 4 মাস।
বয়সটা কেমন চলছে ভাই এটার? ভালো পার্সেন্টের পাঠা একটা খামারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি। আপনি সেখানে
খামারই আপনার পাঁঠাটাই আপনার মেরুদণ্ড।
মানে
নিম্ন শ্রেণী আপনার 10 মাসে এক আধটা করে দেওয়া যায়, তারপর যখন 12 মাস বা 13 মাসে চলে যায় তখন আপনি দিনে 3টে বা 2টে করেন যাবে।
করান যায়, করান যায়। এর দামটা কেমন আসবে?
এটার দাম আসবে আপনার 23,500 টাকা। আপনার চ্যানেলে প্রথম, এজন্য আমি চাচ্ছি যে একবার সীমিত কিছু রাখে আমি বলে দিচ্ছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, সব দিয়ে দিচ্ছেন।
ক্যারিং খরচ বিকাশ করছে সম্পূর্ণ ফ্রি আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বিটল হাই কোয়ালিটি ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে বিডার চাচ্ছেন, আসলে বিডারটা তৈরি করে নিতে হবে, পরিপূর্ণ বিডার না যেহেতু বাচ্চা, তবে বাচ্চা হলে চমৎকার পার্সেন্টে যদি তৈরি করে নেওয়া যায় সেক্ষেত্রে হতে পারে আপনার খামারের জন্য একটি সম্পদ। কারণ একটি পাঠা যদি একটা খামারে ভালো পার্সেন্ট না হয় সেখানে কিন্তু ভালো কিছু আসবে না।
জি
যারা এই বিডারটাই নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এ দেখেন আরেকটা জিনিস ভাই, এই যে
জি ছাগল এই দুটো কিন্তু আরও সুন্দর
আপনার ছাগলটা আমি বলেছি আজকে ভালো কালেকশন থাকে ভাই আমার কাছে।
মাশাআল্লাহ। এটার যে কালার, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো
জি শিরোহী 100 এবং খাসির বাচ্চা, কালার টালার কোনো অংশ কম নেই।
কম না,
বেচার জন্য একটা হালকা দাম দিয়ে দেবো।
হালকা। এটা হচ্ছে আপনার হরিয়ানা।
জি ওটা হরিয়ানা ক্রসবিট, কিন্তু আপনার হাই কোয়ালিটি, ওটাও বলে দিই আপনি।
জি, তবে ক্রস হলেও এটা বুঝতে হবে যে এই যে পার্সেন্টটা, গলা কম্বল, পাঁচটা, এটা এইটুকু আমি আপনার পুরোটাই 100 আছে, শুধু এই মাথার কানটা ভাঁজ নেই, ফোল্ডিং নেই।
জি দেখেন আর মাথাটা দেখেন, আপনি একটু খেয়াল করে দেখেন, এই মাথাটা একবার এসে পাঁঠার লাগাল গর্জিয়াস একটা।
জি জি, এটা পাঠি না খাসি?
এটা খাসি ভাই, দুইটা ধরছি জোড়া ভাবে, জোল কেউ নেয় নিবে, সিঙ্গেল ভাবে দাম বলে দেবো, সমস্যা নেই।
খাসি। জি, বয়স কেমন চলছে ভাই দুটার?
বয়স দুটোই আপনার 5 মাসের মতো কাছাকাছি আছে, বা 10 দিন 5-10 দিন এদিক ওদিক করতে পারে।
5 মাসের কাছাকাছি। আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি।
জি ভাই,
Colour, percent, fitness, percent, fitness, এই যে গলা কম্বল, কান ভারে মোটা, এটা ভারে মোটা ছাগল, এ দুটা পাগুলো কিন্তু মোটামুটি
জি ভাই, জি ভাই। 2 বছর লালন পালন করতে হলে দুটো খাসি 70 থেকে 80 কেজি গোশ একই সমান, একটু বেশি হতে পারে।
26 প্লাস হাইট আছে দুটা, ওইটা একটু বেশি আছে, একটু বেশি আছে, জি 27-এর কাছাকাছি আছে, তবে 26 প্লাস 27, 26 27 করে হাইট আছে।
জি
এ দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা আপনার একসঙ্গে নিলে পরে আপনার হচ্ছে যে 32,500 টাকা।
একসাথে নিলে 32,500, আর ভেঙে নিলে
32,500। ভেঙে নিলেও একই দাম থাকবে, তবে এটা একটু বেশি থাকছে।
এটা একটু বেশি।
এই শিরোহী 100টা এটা আপনার 16,500 টাকা থাকছে।
জি, 16,500, আর এটা
এটা আপনার 16,000 এটা আপনার 15,500 বলে নিল 500।
হচ্ছে 15,500 একসাথে।
হ্যাঁ, 32 হচ্ছে।
জি,
আর যদি একসঙ্গে যদি দেয় আরও 500 টাকা কমা দিন।
আর 500 টাকা কম।
জি
ক্যারিং খরচ বিকাশ খরচ সবই দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, হেভি ওয়েটের খাসি, একটি হরিয়ানা আর একটি শিরোহী, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো একসাথে সংগ্রহ করতে পারেন, আপনি ভেঙে নিতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
শিরোহী।
আরে ভাই, চমৎকার মা বাচ্চার একটি সেট ভাই, মাশাআল্লাহ।
জি বড় ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সব রকমই রাখেছি।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার তোতাপুরী ছাগল, মাটা দেখেন ক্রস বিট, আর বাচ্চা দুটো দেখেন পার্সেন্টেজ কেমন আছে, 90% আছে বাচ্চা দুটো।
তোতাপুরী। জি, দুটো কি পাঠি বাচ্চা? দুটো কি পাঠি বাচ্চা?
হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা।
কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ভাই।
কালার একবারে,
এই যে আপনার হাড়ে মোটা, যার কারণে বাচ্চাদেরও কিন্তু হাড়ে মোটা আসছে, ফিটনেস খুবই ভালো আসছে।
জি কালারও একবারে কলিজা কালার।
মায়ের বয়স কেমন হচ্ছে?
মায়ের বয়স আপনার 6 দাঁতে, বাচ্চা দুটোর বয়স 3.5 মাস।
বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
বাচ্চা আলাদাভাবে কাটতে নিলেও বেচতে পারবো।
জি
বাচ্চা সব কিছু খাওয়া দাওয়া করছে এবং মাটা গৃহস্থ বলে দিল আপনার 10-15 দিন আপনার পাঠা দেওয়া হয়েছে আর কি।
জি জি, 10-15 পাঠা দেওয়া আছে। 24 ইঞ্চি করে বাচ্চাগুলো হাইট আছে।
হ্যাঁ অনেক।
মাটা একটু হাইটটা দেখে দিই, 28-এর কাছাকাছি হাইট আছে।
জি ভাই, এই সেটটা যদি আপনার একসঙ্গে নেয়, বুঝতে পারছেন, একসঙ্গে নিলে পারা একই দাম, কোনো দরদাম আমি রাখিচ্ছি না।
এই সেটটার দাম কেমন আসবে? জি জি
এখানে 40,000 টাকা দাম আসবে।
জি জি, একসাথে নিলে 40,000,
একসাথে নিলে 40,000। বাচ্চা দুইটা আলাদা করে যদি নেয় তাহলে 28,000 টাকা দাম আসবে। মাটা আসবে 15,000 টাকা। মা জলকে কাটে নেয় তাহলে 15,000, বাচ্চা জলকে কাটে নেয় তাহলে 28,000।
আর বাচ্চা নিলে 28,000,
আর যদি একসঙ্গে নেয় 41 হচ্ছে, একসঙ্গে নিলে পারা 40।
40,000।
এই সেট যারা নিবে তারা অতি ভাগ্যবান হবে, কারণ এই বাচ্চা দুইটা মায়ের সাথে থাকলে অল্প দিনে হিট আসবে, মাটা হিট দেওয়ানো আছে।
জি, হিট আসবে। জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ কেয়ারিং খরচা, বিয়ে কাজ খরচা সব কিছু আমি এখান থেকে দিয়ে দেবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি একটি সেট চাচ্ছেন, মা বাচ্চার সেটটি পাচ্ছেন মাত্র 40,000 টাকায় একসাথে নিলে।
জি
আর ভেঙে নিলে একটু বেশি পড়ছে, 41 পড়ছে। আর যারা সেটটি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি। এটা বাঘা 100 পাটার বাচ্চা, বাঘা তোতা
বাঘা, মাশাআল্লাহ, বাঘা তোতা 100% পাঠার বাচ্চা।
পাটার বাচ্চা।
মাশাআল্লাহ, এই যে বাঘা তোতার কিন্তু আপনার কানটা একটু শর্ট হবে এবং ওষার হয়, আর গলা কম্বল, মুখটা জি
জি ওষার হয়। আর মুখের পাঁচ বাঘা তোতার মুখ কিন্তু এখন বেশি হয় না, কিন্তু এরা বড় জাতের আর কি।
জি বড় জাতের, একদম সফট, পঞ্চের মতো, পুরো পঞ্চ, যেদিকে ধরবেন সেদিকেই উঠতে থাকবে।
জি
মাশাআল্লাহ।
জি ভাই, বয়স এটা মোটামুটি 5 মাস
বয়সটা কেমন চলছে এটার? 5 মাস, 8-10 মাসে দু একটা বিট করান যাবে।
যাবে।
26 ইঞ্চি হাইট আছে, তবে পার্সেন্ট খুবই ভালো এবং ফিটনেস চমৎকার।
জি
আপনার তোতাপুরি সবগুলো পাঠিয়ে আছে, একটা 100 তোতাপুরি পাঠা নেই, তাদের জন্য পারফেক্ট জিনিস।
পাটা নেই। জি এটার দাম আসবে 30,500 টাকা।
মাশাআল্লাহ। এর দাম কেমন আসবে? দাম আসবে মাশাআল্লাহ।
30,500 টাকা।
এই যে গলা কম্বল পুরোটাই কিন্তু, এই গলা কম্বলটা কিন্তু বাড়তে থাকবে, যত বড় হবে তত বাড়বে, এবং এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
পাঁঠার বাচ্চা। জি, এগুলো আপনার ঝুল বড় হবে নিঃসন্দেহে।
হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, সব কিছু মিলে খুবই সুন্দর আছে। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। সব
প্রিয় দর্শক, যারা 100% বাঘা তোতাপুরী জাতের একটি বিডার চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা পঞ্চের মতো বাচ্চা হয়, এটা পুরোটাই পঞ্চ মাশাআল্লাহ।
কালেকশনের খালি ইয়ে দেখেন যে কালেকশনগুলো ইনশাল্লাহ কেমন।
এতটাই সফট এটা, আর পুরোটাই সফট, মানে যেদিকে ধরবেন সেদিকেই। এটা কোন জাতের?
এটা আপনার বাঘাতোতা।
এটা বাঘা তোতা মাশাআল্লাহ।
জি বাঘাতোতা।
এটা কিন্তু এই যে আপনার, জি,
পূর্বে যে পাঁঠা দেখাইছি একই সেম ক্যাটাগরির জিনিস এটা।
এটা কিন্তু এই যে আপনার পেটের নিচে পর্যন্তই আছে। এটা পাটির বাচ্চা তো, পাটির বাচ্চা, জি জি, নিচ পর্যন্ত আছে মাশাআল্লাহ।
জি জি, এটা মেয়ে বাচ্চা। তারপরেও আপনার গলার ঝুলমুল বা পেটের লাই ইয়ে ঝুল টুল। জি
গলা কম্বল খুবই চমৎকার এবং পার্সেন্ট এটা খুবই ভালো।
খুবই ভালো।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স 4 মাস প্লাস।
এটা 25 ইঞ্চির কাছাকাছি হাইট। এটার দামটা কেমন আসবে?
এটার দাম 20,500 টাকা আসবে ভাই। জি 20,500 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। কান, পাঞ্চ, ফিটনেস, ডাবল হার্টের বাচ্চা। আপনার ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন
জি আমি এখান থেকে দিয়ে দেবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরী জাতের একটি পাঠি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় হবে। বাচ্চাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
বড় হবে মানে নিঃসন্দেহে বড় হবে।
আরিফ ভাই, আর একটা চমৎকার বাচ্চা ভাই।
জি ভাই। জি ভাই, হাই।
এই যে আপনার পিছনের লোমগুলো কিন্তু একটু পুরোটাই, এর পুরোটাই লোম, অনেক বড় বড় লম্বা, গলা কম্বল, কান, জি
এই ছাগলটা অনেক লম্বা হবে, হাইটও হবে। আর কান দেখেন আম পাতা, একবারে ওষার ওষার একেবারে কানগুলো।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার বাঘা তো তাই।
বাঘা তোতা।
জি বেলচার ভাব আছে, বেশিটা বেলচা হচ্ছে।
বেলচার একটু ভাব আছে কিন্তু, বেলচার ভাব আছে, জি। 26 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
এটার বয়স 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস। তো মোটামুটি 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে, হিটে চলে আসবে।
জি বাচ্চা বড় বয়স। জি আর 3 মাস হলে হিটে আসে, বয়স যে কোনো টাইম হিটে আসবে, বড় হবে নিঃসন্দেহে।
তবে অনেক বড় হবে এটা। প্রত্যেকটা বাচ্চা আপনার চমৎকার
যে আপনার পিছনের সাইডগুলা কানগুলা সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মাশাআল্লাহ। তবে আপনার বাচ্চা কালেকশন করলেও বাচ্চার মানগুলো অনেক ভালো, প্রত্যেকটা বাচ্চার,
আমি 15-16 বছর থেকে এই লাইনে নাই ভাই, আর কোন জিনিস কেমন হবে।
জি জি, পাগুলো মোটা মোটা এবং হাড়ে মোটা বাচ্চা।
জি এটার দাম আসবে অনলি 18,500।
এটা দামটা কেমন আসবে?
18,500। চাইলে হয়তো 22, 23, 25ও চাওয়া যেত।
মাশাআল্লাহ। চা দিত, জি
চার মধ্যে মধ্যে না, আজকে আমি যেহেতু পয়লা আপনার চ্যানেলে আছি, দর্শক নেই আমার থেকে
জি জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব কিছু দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরী বেলচা একটু মিক্স আছে, বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
চমৎকার বাচ্চাদের শেষ করবো আজকে।
মাশাআল্লাহ। এর দিয়ে শেষ করবো।
জি এটা দিয়ে শেষ করবো, আর কিছু আছে ওগুলো দেখাবো না।
গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস হয়, এটা কিন্তু পঞ্চের মতো, এবং এটা কিন্তু পশম চেঞ্জ হচ্ছে, পশম চেঞ্জ হওয়ার বয়স কিন্তু।
জি জি এটা আপনার তো জি খাসি
খাসি বাচ্চা অনেক বড় হবে ভাই এটা।
বড় হবে।
এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস। এটা কোন জাতের?
এটা তোতাপুরির কসবিট, কিন্তু হাই কোয়ালিটি আছে।
তো জি মাশাআল্লাহ, 26 ইঞ্চির কাছাকাছি হাইট।
মুখের অ্যাঙ্গেলগুলো দেখেন একবারে বাঁকানো।
এটা কিন্তু হাড়ে মোটা বাচ্চা। যদি হাইট ভালো না হয় সেখানে আপনি ভালো পাটা ব্যবহার করতে পারছেন না।
না না না,
আপনার ছোট ছাগলকে কখনো কিন্তু বড় পাটা ব্যবহার করা যাবে না। ছাগল বড় হয় সেক্ষেত্রে আপনি বড় বড় পাটা ইউজ করতে পারছেন।
বাচ্চা ভালো আসছে, দামও ভালো আসছে, গোশের তরফ দিয়ে গেলেও ওদিকেও ভালো আসছে।
জি জি। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম লাস্ট একদম সিঙ্গেল মানে বলে দিচ্ছি 13,500, 13,500।
শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার। যারা আপনার টাকা কম, খাসি পুষ্প শখ তোতাপুরি জাতের, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ।
সাশ্রয়ে। জি জি জি, কেরিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব কিছু।
বিশেষ করে যারা শখ করে কম টাকার মধ্যে একটি সুন্দর খাসি পালন ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য পারফেক্ট জিনিস এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আরিফ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি আপনাকে
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।